আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম ষাট পৃষ্ঠা থাকবে ইংরেজি পরীক্ষায়, অর্থাৎ প্রথম ষাটটা অধ্যায়। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন বা কিছু মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আমাদের পর্ব তিন। এর আগে দুইটা পর্বে আমরা প্রথম চারটা অধ্যায় থেকে এই ধরনের প্রশ্ন তৈরি করেছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর শিক্ষার্থীরা, পরীক্ষার আগের দিন আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব। তো এই সবগুলো ভিডিও যারা দেখবে, আশা করা যায় খুব ভালো মতো তোমরা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবে এবং খুব ভালো একটা পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করলে চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে গেলে দেখবে তোমরা যে প্লেলিস্ট করা আছে অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা করে এখানে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমরা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা, তোমরা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন এই প্লেলিস্টে গেলে দেখবে প্রত্যেকটা বিষয়ের জন্য এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারবে তা নিয়ে আলোচনা করা আছে। আর যেহেতু ইংরেজি পরীক্ষা ছয় তারিখ, তোমাদের ইংরেজি পরীক্ষার হচ্ছে প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন এখানে দেওয়া আছে উত্তরসহ। তো এগুলো করো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা হবে। এই হচ্ছে তোমাদের সূচিপত্র, সাতটা অধ্যায় পরীক্ষা থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওতে মূলত আমরা চ্যাপ্টার ফাইভ এবং চ্যাপ্টার সিক্স থেকে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। Question number one, write at least three reasons why all the members of a family should do household chores. অর্থাৎ একটা পরিবারের প্রত্যেকটা সদস্যের কেন বাড়ির কাজগুলো করা উচিত বলে তুমি মনে করো, তার কমপক্ষে তিনটা কারণ লেখো। তুমি চাইলে আরও বেশি কারণ লিখতে পারো। তা আমরা হচ্ছে এখানে তিনটা কারণ উল্লেখ করছি। দেখো, I think all the members of a family should do household chores because আমি মনে করি একটি পরিবারের প্রত্যেকটা সদস্যকে হচ্ছে বাড়ির কাজগুলো করা উচিত। এর কারণ হচ্ছে number one, it will lessen the burden of work on the family members. এটা হচ্ছে পরিবারের সদস্যদের কাজ করার যে একটা চাপ থাকে, সেই চাপটা কিন্তু কমিয়ে দেয়, ঠিক আছে? Number two, all the members will realize the importance of household chores. পরিবারের প্রত্যেকটা সদস্য তখন বাড়ির কাজগুলোর যে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণটা তারা বুঝতে পারে, রিয়েলাইজ করতে পারে। Number three, it will strengthen the bond of relationship between family members. অর্থাৎ কি বলা হচ্ছে যে পরিবারের সদস্যদের মধ্যে এই সবাই যদি কাজগুলো করে তাহলে প্রত্যেকের মধ্যে যে একটা সম্পর্ক থাকে সেটা বন্ডটা হচ্ছে আরও বৃদ্ধি পায়, ঠিক আছে? বন্ধন আরও বৃদ্ধি পায়। Question number two, read the following sentences. কিছু বাক্য আছে, সেগুলো পড়ো। Then in pairs or groups discuss the meaning of each sentence and share why the meaning of the sentence are different. এখানে হচ্ছে কিছু বাক্য আছে, তোমরা জোড়ায় বা দলগত কাজ হিসেবে এগুলো আসতে পারে। এই বাক্যগুলো পড়ো এবং এগুলোর মিনিং বা ভাবার্থ কেন তোমার কাছে ডিফারেন্স মনে হচ্ছে সে কারণটা লিখবে, ঠিক আছে? তো বাক্যগুলো এখানে দেওয়া আছে, তিনটা স্যাম্পল আছে। ফার্স্ট যে স্যাম্পল আছে সেখানে কি বলা আছে, একটা ছেলে আর একটা মেয়ে আছে, বয় অ্যান্ড এ গার্ল। ছেলেটা বলছে what do you want me to cook, আর মেয়েটা বলছে what do you want me to cook. এটা হচ্ছে একটা স্যাম্পল। আর একটা স্যাম্পল কি, একটা একটা মেয়ে এবং তার দাদি দাঁড়ানো, a girl and her grandma. Let's eat grandma, let's eat grandma.
আর আরেকটা স্যাম্পল হচ্ছে a boy and a girl, একটা ছেলে একটা মেয়ে দাঁড়ানো। তো ছেলেটা বলছে একবার কংগ্রেচুলেশন উইশড রূপা, আবার বলছে কংগ্রেচুলেশনস উইশড রূপা। এবার আসো আমরা অ্যান্সারটা দেখি। স্যাম্পল এ যেটা, একটা ছেলে আর একটা মেয়ে ছিল। তো ছেলেটা বলছে what do you want me to cook, আর মেয়েটা বলছে what do you want me to cook. অর্থ কি, ইন the স্যাম্পলে, প্রথম স্যাম্পলে a boy ask a girl, ছেলেটা মেয়েটাকে জিজ্ঞেস করছে what do you want me to cook, তুমি আমাকে দিয়ে কী রান্না করতে চাও। It means that the boy ask the girl what he will cook for her. এর মানে হচ্ছে ছেলেটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে যে সে মেয়েটার জন্য কী রান্না করবে। অন the other hand, অপরদিকে the girl says what do you want me to cook, মেয়েটা অন্যদিকে জিজ্ঞাসা করছে যে কি তুমি আমাকে দিয়ে রান্না করাবে বা তুমি কি চাও আমি রান্না করি। It means the girl wants to know if the boy is asking her to cook for him or not. এর মানে মেয়েটা ছেলেটার কাছ থেকে জিজ্ঞাসা করছে যে সে কি তাকে তাকে দিয়ে রান্না করাতে চায় কি না। It is clear that the girl has mistaken to understand the boy's question. এটা পরিষ্কার যে মেয়েটা হচ্ছে ছেলেটার প্রশ্নটা ঠিকভাবে বুঝতে পারেনি, সেটা বুঝতে অক্ষম ছিল। Due to the misunderstanding of the girl they there is a difference in the meanings of the two sentences. এবং মেয়েটার ভুল বোঝাবুঝির জন্য এখানে যে দুটো বাক্য আমরা পেয়েছি, দুটো বাক্যের মধ্যে, দুটো বাক্যের অর্থের মধ্যে কিন্তু আমরা এখানে পার্থক্য খুঁজে পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় স্যাম্পলটা দেখি। A girl and her grandma, একটা মেয়ে এবং তার দাদি আছে। তো মেয়েটা কি বলছে, let's eat grandma, আবার বলছে কি let's eat grandma. দুইটা কিন্তু দুই রকম, একটা কমা এখানে বেড়ে গেছে। সলিউশনে দেখি আমরা কি বলা আছে। ইন the sample B, দ্বিতীয় স্যাম্পলটাতে the sentences are completely different, বাক্যগুলো কিন্তু এখানে সম্পূর্ণ পৃথক। কেন? The first sentence is let's eat grandma, প্রথম বাক্যটা হচ্ছে let's eat grandma. It implies that we are actually going to eat grandma. এর মানে কি দাঁড়াচ্ছে, যায় আমরা গ্র্যান্ডমাকে খেতে খেতে চাই, যে চলো দাদিকে খাই, ঠিক আছে। On the other hand the second sentence is let's eat, একটা কমা দিয়েছে, তারপর বলছে grandma. It implies that we are telling grandma the food is ready to eat. এর মানে হচ্ছে আমরা বলছি যে দাদি চলো খেতে যাই। এর মানে হচ্ছে আমরা বলছি দাদিকে যে খাবার হচ্ছে খাওয়ার জন্য তৈরি, এখন খেতে যাওয়া যাক। Just a comma saves grandma's life, isn't it funny? একটা কমা দাদি জীবনটা বাঁচিয়ে দিল, এটা কি হাস্যকর নয়? ঠিক আছে। তারপর আসলে সি নাম্বার স্যাম্পলটা দেখি। A boy and a girl, একটা ছেলে বা একটা মেয়ে। তো ছেলেটা বলছে কংগ্রাচুলেশন উইশড রূপা, আর দ্বিতীয়টা হচ্ছে কংগ্রাচুলেশনস উইশড রূপা। অর্থাৎ কী দাঁড়াচ্ছে, প্রথমটাতে হচ্ছে in the sample C the sentences are completely different, বাক্যগুলো কিন্তু এখানে পৃথক পৃথক। কেন? The first sentence is congratulation wished Rupa, অর্থাৎ রূপাকে কেউ কংগ্রাচুলেশন করছে, এই ছেলেটাও হতে পারে অন্য কেউ হতে পারে, ঠিক আছে। It means that someone wished congratulation to Rupa, মানে হচ্ছে রূপাকে কেউ কংগ্রাচুলেশন বা শুভকামনা জানাচ্ছে। অন the other hand, অপরদিকে the second sentence is congratulations, একটা এক্সক্লেমেটরি চিহ্ন আছে, তারপর উদ্ধৃতি চিহ্ন আছে উপরে, উইশড রূপা, অর্থাৎ রূপা এখানে বলছে শুভকামনা। It means Rupa wished congratulation to someone, এর মানে হচ্ছে রূপা কাউকে কংগ্রাচুলেশন বা শুভকামনা জানাচ্ছে।
So the meanings of the sentences are totally different. অর্থাৎ এখানে আমরা কি বলতে পারি, যে সেন্টেন্স দুটো আমরা দেখলাম তাদের ভাবার্থ বা শব্দার্থ কিন্তু এখানে সম্পূর্ণ ডিফারেন্ট, ঠিক আছে? তোমাদের হচ্ছে এই টাইপের যে আমরা স্যাম্পল দেখলাম অনেকগুলো, এই টাইপের যে কোনো স্যাম্পল পরীক্ষা আসতে পারে। ধরো সেখানে উল্লেখ করা নাও থাকতে পারে, ছবি আঁকার আসতে পারে, ঠিক আছে? একটা ছেলে একটা মেয়ের ছবি এঁকে মনে করো তোমাদের এখানে এরকম দুইটা লাইন দিয়ে দিল, সেখানে একটা হয়তো কমা মিস্টেক বা একটা কোয়েশ্চেন মিস্টেক, যার কারণে অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তোমাদের হচ্ছে সেগুলোর থেকে কি ডিফারেন্স আছে সেগুলো খুঁজে বের করতে হবে। যেমন তোমরা দেখলেই যে let's eat grandma, চলো দাদিকে খাই, যখন দিলাম let's ইট কমা দিয়ে গ্র্যান্ডমা দিলাম, অর্থ কী দাঁড়াচ্ছে যে দাদি চলো খেতে যাই, পুরো অর্থটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে করে একটা কমা বা একটা এক্সক্লেমেটরি চিহ্ন বা একটা কোয়েশ্চেন চিহ্ন, এগুলোর কী গুরুত্ব আমাদের সেন্টেন্সে তা তোমরা এর মাধ্যমে উপলব্ধি করতে পারছো। তো খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, এই টাইপের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসতেই পারে। এগুলো তোমার জোড়া কাজ হিসেবে আসতে পারে, দলগত কাজ হিসেবে আসতে পারে। তো এই ধরনের যত কোয়েশ্চেন আছে সেগুলো ভালো মতো প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকের পর্বে আমরা দেখলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইংরেজি বইয়ের পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় থেকে কিছু অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়গুলো থেকে। আর তোমরা হচ্ছে এর আগে যে অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্নগুলো আমরা দেখেছি সেগুলো আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। পরীক্ষার আগে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিব। তো এই সবগুলো ভিডিওর মাধ্যমে তোমরা হচ্ছে পরীক্ষার সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবে এবং আশা করা যায় খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। তো সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। আমরা আরেকটা অ্যাসাইনমেন্টের ভিডিও তৈরি করবো, এই মোট চারটা ভিডিও থাকবে। আজকে ছিল পর্ব তিন। তো পরবর্তী ভিডিওটা সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।